আল্লাহ তাআলা কোরআনুল কারিমে পুরুষদের যেমন গুণ বয়ান করছে, ঠিক মহিলাদের গুণও বয়ান করছে। পুরুষ যেমন তার ভালো ভালো আমল করে আল্লাহর কাছে মর্যাদাশীল হইতে পারে, পুরুষ যেমন নীরবে আল্লাহকে ডাকে, নীরবে আল্লাহকে ডাকে মজা পায়, এরকম মহিলার মধ্যেও কিছু মহিলারা আছে যারা নীরবে নিস্তব্ধ আল্লাহ তাআলাকে ডাইকে ডাইকে মজা পায়। পুরুষ যেমন গভীর রাতে যায় নামাজে দাঁড়িয়ে যায়, মহিলাদের মধ্যে এমন কিছু মহিলা আছে যারা গভীর রজনীতে আল্লাহর সামনে দণ্ডায়মান হয়ে নিজেকে ছোট করে আল্লাহর কাছে কান্দে। আল্লাহ তাআলা বলেন, ওয়াযযাকিরাত ওয়াযযাকিরিনা ওয়াযযাকিরিনা আল্লাহ কাসীরান ওয়াযযাকিরাত। পুরুষের মধ্যে যেমন কিছু মানুষ আছে যারা আল্লাহকে অধিক পরিমাণে ডাকে, নারীদের মধ্যেও কিছু মহিলা এমন আছে যারা আল্লাহকে অধিক ডাকে। আল্লাহ তাআলা বলেন, যেই সমস্ত পুরুষ এবং নারীরা আল্লাহ তাআলাকে অধিক পরিমাণে ডাকে, এদের জন্য আমি আল্লাহ পুরস্কার রাখছি, পুরস্কার। আ'আদ্দাল্লাহ আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, আমার এই বান্দাবান্দির জন্য আমি আল্লাহ তাআলা প্রস্তুত করে রাখছি মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আল্লাহ তাআলা এই সমস্ত বান্দাবান্দি যারা আল্লাহকে স্মরণ করে তাদের জন্য আল্লাহ ক্ষমা রেডি করে রাখছে। ক্ষমা, ক্ষমা চাইবে তো রব তাদেরকে ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার বলেন। এজন্য আল্লাহ কোরআনুল কারীমের অন্যত্তরে বলছেন, ওয়ালাইসা যাকারু কাল উনসা। কিছু কিছু মহিলা আছে পুরুষদের থেকেও নেক আমল কইরা কইরা মর্যাদা বাড়িয়া লইছে। ফেরাউনের স্ত্রী আসিয়া আল্লাহর কাছে এত প্রিয়, আল্লাহকে ডরা ডরা রবের ইবাদত কইরা আল্লাহর কাছে এত প্রিয় হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করতেছে, আল্লাহ আমি দুনিয়ার বাদশার ঘর চাই না, আমি তোমার পাশে জান্নাতের মধ্যে একটা ঘর চাই। আল্লাহ তাআলার এই নেককার বান্দি আল্লাহর কাছে দরখাস্ত করতে দেরি, আল্লাহ পাক মঞ্জুর করতে দেরি করে নাই। আল্লাহু আকবার বলে। এজন্য দুনিয়ার মা বোনদেরকে বলবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে নেককার মহিলার কিছু মাপকাঠি দিয়ে দিয়েছেন। আল্লাহর হাবিব বলেন, আল মারআতুস সালেহ, নেককার মহিলা তারাই ইযা নাযারা ইলাইহা সাররাতহু, চারদিকে দৃষ্টি করলেই পুরুষের অন্তর ঠান্ডা হয়ে যায়, স্ত্রীর দিকে তাকাইলেই মনটা খুশি হয়ে যায়। ইযা নাযারা ইলাইহা সাররাতহু, হাবিবে কিবরিয়া বলেন ইযা নাযারা ইলাইহা সাররাতহু, মহিলার দিকে তাকাইলেই পুরুষ খুশি হয়ে যায়। ওয়াইদা আমারা, আর যখন মহিলাকে কোনো আদেশ করা হয় আতা, মহিলা সঙ্গে সঙ্গে পালন করে। ওয়াইদা গাবা আনহা হাফিজাতহু, আর যখন তার স্বামী তার থেকে অনুপস্থিত থাকে তো মহিলা তার নিজেকে সেভ করে। হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ, আওয়াজ দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই উম্মতকে ভয়ঙ্কর এক হাদিস শোনায়। হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা হাদিস riwayat করেন, তিনি বলেন আমি আর ফাতেমা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের মেহমান হলাম। হঠাৎ করে আল্লাহর নবীর ঘরে আইসা দেখি সরকারে দুজাহান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষণ্ণ মন নিয়ে মাথা নিচের দিকে দিয়ে আল্লাহর নবী নিচের দিকে মাথা দিয়া কি যেন চিন্তা করতেছে, আর চোখ দিয়া জর্জর করে পানি পড়তেছে। হযরতে আলী বলেন, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, ওগো সরকার, আপনি কেন এইভাবে বসে আছেন? আপনার চক্ষু দিয়ে অশ্রু প্রবাহিত হইতেছে। হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আলী, তুমি কি শুনতে চাও কেন আমি এইভাবে বসে আছি? বলে হ্যাঁ। হাবিবে কিবরিয়া বলেন, আমাকে জিবরিলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের বিভিন্ন প্রকারের আযাব দেখাইছে। আমি জাহান্নামে যা দেখলাম, ওই জাহান্নামের মধ্যে মহিলাদের বিভিন্ন রকমের শাস্তি হইতেছে। জাহান্নামের মধ্যে পুরুষদের তুলনায় নারীদের সংখ্যাটাই বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকারভাবে হাদিসের মধ্যে উল্লেখ করছেন, চার প্রকার নারী, যার মধ্যে চারটা বদ অভ্যাস আছে। কি অভ্যাস জুড়ে বলেন? চারটা বদ অভ্যাস যেই নারীর মধ্যে আছে ওই নারী জাহান্নামী। আবার চারটা ভালো গুণ যেই নারীর মধ্যে আছে ওই নারীটা জান্নাতি। আল্লাহু আকবার বলেন। হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা সাল্লাত খামসাহা, নেককার মহিলা যারা জান্নাতি হবে তাদের আলামতগুলো শুনালন। ও আমার আম্মা জান, এই যে জামিয়া আরবিয়া দারুস সুন্নাহ মহিলা মাদ্রাসায় যেই সমস্ত মেয়েগুলো পড়ে, এই সমস্ত মেয়েগুলো ইদা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজতকারী, তারা নামাজের সময় হইলে সঙ্গে সঙ্গে নামাজ পড়ে লয়। মাদ্রাসায় দিলে আপনার মেয়েটা জান্নাতির জান্নাতীদের রাস্তায় চলতে পারবে। আস্তে আস্তে চলে চলে এমন হবে সেই চারটা গুণ অর্জন করে আল্লাহ পাকের দিদারে আল্লাহর জান্নাতে চলে যাবে। হাবিবে কিবরিয়া বলেন, ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরা। আবার ভালো মহিলার গুণ হইল যে রমজান মাসের রোজা রাখে। রমজানুল মুবারকের রোজার যখন সময় হয়ে যায় সে গ্যাস্ট্রিকের সুতা দেয় না, আল্লাহ পাককে রাজি করার জন্য রোজা রাখে। ওয়াহাফিজাত ফারজাহা, মহিলা মাদ্রাসার একটা মেয়েকে আপনি হাজার চেষ্টা কইরাও তার পর্দা খোলাইতে পারবেন না। জোরে বলেন ঠিক কিনা? স্কুলে পড়ুয়া মেয়েদেরকে যদিও পর্দা করে, বোরকা পরে, কিন্তু মুখে নেকাব নাই। মহিলা মাদ্রাসার একটা পঞ্চম শ্রেণীর বাচ্চাকে আপনি ওর মুখের থেকে নিকাব কখনো খোলাইতে পারবেন না। আমি আমার মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদেরকে দেখি, বিকেলবেলা যখন আমি রাস্তা দিয়ে হাঁটি, হঠাৎ করে যদি আমার নজরে পড়ে যায় এই ছোট ছোট বাচ্চাগুলো মাথার মধ্যে হিজাব থাকার পরেও তাদের চেহারাটা মার ওড়না দিয়া লুকায় দেয়, উস্তাদ জি আসতেছে, দ্রুত পর্দা করো। কেন এই গুণটা আছে মাদ্রাসার কারণে। আমি স্কুলকে দোষ দেই না, কিন্তু স্কুলের হাজারো মেয়েরা স্যারের সামনে ওপেনে বসে যায়, উস্তাদ আসে ওপেনে কথা বলতে থাকে, খোলামেলা কথা বলতে থাকে, পর্দার চিন্তাও করে না, অন্তঃকরণের মধ্যেই ভয়টাও আসে না। কিন্তু মহিলা মাদ্রাসার এই দারুস সুন্নাহ মহিলা মাদ্রাসার পঞ্চম চতুর্থ শ্রেণীর ছাত্রীগুলো উস্তাদের সামনে কথা বললে তো তারা নিকাবটা নামিয়ে কথা বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার উম্মতের মেয়েরা, তোমরা যদি জান্নাতিওয়ালা হইতে চাও, যদি আসিয়ার মতো বান্দি হইতে চাও, তো তোমাদের মধ্যে চারটা গুণ থাকা লাগবে। এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, দুই নাম্বার রমজানুল মুবারকের রোজা রাখতে হবে, তিন নাম্বার নিজের লজ্জাস্থানের হেফাজত করতে হবে। ওয়াতাত ওয়াতাত যাওজাহা, আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। ওয়াতাত যাওজাহা, স্বামীর আনুগত্য করা লাগবে। কিন্তু বর্তমান জমানায় সমস্যা এই জায়গায়, পর্দা আর স্বামীর এতাত বড় কঠিন। হাবিবে কিবরিয়া অন্য হাদিসে বলেন, মহিলার চারটি বদগুণের কারণে এই মহিলা জাহান্নামী হবে। এক নাম্বার, আল্লাহর আনুগত্যের ব্যাপারে তারা উদাসীন। মহিলা মাদ্রাসার ছাত্রী ছাড়া যারা আওয়াম মাদ্রাসায় পড়ে নাই, স্কুলে মোটামুটি দিন শিখছে, এদের একশো পার্সেন্টের মধ্যে পঁচানব্বই ভাগ নারীর নামাজের অলসতা আছে। আছে না নাই? এই জোরে জবান খুলে বলে, আছে না নাই? দুই নাম্বার, রসুলের আদর্শের প্রতি তাদের শ্রদ্ধা নাই। বরকা পড়ছে তো মুখ খুলাইছে, বরকা পড়ছে তো টাইট ফিট বরকা পড়ছে, বরকা পড়ছে তো বল ফ্যান আছে স্কুলের মধ্যে, তার সাথে একসাথে বসে বসে আড্ডা দিতেছে। আছে না নাই? জোড়া আওয়াজ দেয় বলে আছে না নাই? তিন নাম্বার, স্বামীর আনুগত্য তারা করতে চায় না। যেই নারী স্বামীর আনুগত্য করবে না, হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই নারীর মধ্যে স্বামীর আনুগত্য নাই, ওই মহিলা জান্নাতে যাওয়া বড় কঠিন হয়ে যাবে। কালবি একটা কিতাব আছে, আমরা পড়েছিলাম হেদায়েতুন নাহুর মধ্যে। ওই কিতাবের মধ্যে এক ঘটনা এমন আছে, একজন দিনদার নারী, নামাজি, মুত্তাকি, পরহেজগার নারী ইন্তেকাল করছে, কিন্তু তার মধ্যে একটা বদ স্বভাব ছিল, তে স্বামীর আনুগত্য করত না। স্বামী যদি বলতো ডাইনে যাও, সে বামে চলতো। স্বামী যদি তাকে বলতো ওই জায়গায় যায় না, সে ওই জায়গায় যাইত। স্বামীর অবাধ্য হইতো। আল্লাহর বান্দি ইন্তেকাল হয়ে গেছে। ওই মহল্লায়, ওই গ্রামের মধ্যে এমন একটা দিনদার মা ছিল, যে মার একটা সন্তান, যেই সন্তানটা এমন অসুস্থ হয়েছে, কোনো ঔষধে তাকে ধরতেছে। মা আসলটা বিছিয়া রবের কাছে কইছে, আল্লাহ, ওগো আমার আল্লাহ, জোরে মালিককে একটা ডাক দেন আল্লাহ, আরেকবার বলেন না আল্লাহ। মা আল্লাহরে ডাক দিয়ে বলে আল্লাহ, আমার এই সন্তান অসুস্থ, আমি তাকে শিফা করার জন্য বিভিন্ন কবিরাজ দেখাইলাম, কিন্তু ভালো হয় না গো আল্লাহ। ওগো আল্লাহ, তুমি যদি আমার সন্তানকে সুস্থ করে দাও তাহলে আমি মান্নত করলাম সাত দিন আমি তোমার দুনিয়ায় থাকবো না। আল্লাহ তাআলা মার দোয়া কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ কয় না? মার দোয়া কবুল করছে, সন্তান সুস্থ হয়ে গেছে। তো মা তার মান্নতের কথা ভুলে গেছে। মান্নত করলে মান্নত যদি হাসিল হয় পুরা করা ওয়াজিব হয়ে যায়। মা ভুলে গেছে। একদিন স্বপ্নে দেখতেছে কে যেন বলতেছে, এই বোন, তুমি যে তোমার সন্তানের জন্য মান্নত করছিলা, তুমি কি ভুলে গেছো? মান্নত কেন পুরা করো না? মহিলাটা পরের দিন সন্তানকে বলতেছে, ওগো আমার সন্তান, তুমি অসুস্থ ছিলা, আল্লাহর কাছে মান্নত করছিলাম, আমি সাত দিন দুনিয়াতে থাকবো না, চলো আমাকে দ্রুত এই দুনিয়ার বাইরে কোথাও দিয়ে আস। তো আল্লাহর সাথে তার কথা হইছে যে মালিক, আমি দুনিয়ায় থাকবো না, কিন্তু কবর দেশে চলে যাব, ওখানে তুমি থাকার ব্যবস্থা করে দিও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতিভাবে ওই মহিলাকে যখন কবরে রাখা হয়েছে, কবরে যাওয়ার পরে সাত দিন পরে আবার কবর থেকে উঠে আসবে। আল্লাহ তাআলা এই সাতটা দিন ওই মাকে কবরে সুন্দর ব্যবস্থা করে দিছে। কিতাবের মধ্যে লেখেন, ওই কবর থেকে একটা সুড়ঙ্গ রাস্তা হয়েছে। মহিলাটা সুড়ঙ্গ রাস্তার দিকে তাকায় দেখে যে একটা সুন্দর বাগান দেখা যায়। ওই বাগানের মধ্যে দুইটা মহিলা, একটা মহিলা এমন যেই মহিলা বাগানে বসা, কিন্তু তার মাথার উপর একটা পাখি বৈশা তার মগজগুলো কুটকুট করে কামড়ে একটা পাখিতে খাইতেছে। এই বৃদ্ধ মা কবরের থেকে ডাইরেক্ট সুড়ঙ্গ রাস্তা দিয়া ওই মহিলার কাছে গেছেন। যাওয়ার পরে মহিলাকে জিজ্ঞাসা করে, ওগো বোন, তুমি এত সুন্দর বাগানে আরামের মধ্যে বুক বিলাসের মধ্যে আসো, এরপরেও কেন তোমার মাথার মধ্যে এইভাবে পাখি ঠুকরাইতেছে? ওই মহিলাটা বলে, ওগো বোন, আপনি কে? বলে, আমি এমন একজন মা, যেই মা তার সন্তানের জন্য মান্নত করে কবর দেশে এসে বসছে। আমি সাত দিন পর আবার কবর দেশ থেকে চলে যাব দুনিয়াতে। কগো মা, আপনাকে একটা রিকোয়েস্ট করি, অমুক গ্রামে অমুক নামের আমার একজন স্বামী আছে, আমি দুনিয়াতে নামাজ রোজা পর্দা করছি, কিন্তু স্বামীর কথা মানতাম না, এই জন্য আল্লাহ পাক আমার উপর নারাজ হয়ে একটা পাখি আমার মাথার মগজের মধ্যে খোরাক বানিয়ে দিছে, এই পাখিটা আমাকে ঠুকরে ঠুকরে খায়।
আপনি তো দুনিয়াতে যাবেন, কবর থেকে যখন উঠবেন ওই সময় হাজারো মানুষ আপনাকে দেখার জন্য আসবে। যদি আপনি অমুক গ্রামের অমুক নামের আমার স্বামী আসে, তো আমার হাল অত্রা বইলেন, যদি সে মাফ করে দেয় হয়তো আল্লাহ মাফ করতে পারে। ও দুনিয়ার বোনেরা, ও আমার মায়েরা, ভালো করে শোনো, আমি মৌলবীর কথা না, রসুল বলছেন ওয়া তাআত যাওজাহা, যদি জান্নাত কামাইতে চাও তো স্বামীর কথাগুলো মানো, স্বামীর আনুগত্যশীল হয়ে যাও। আল্লাহ নবীর কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীরে বলেন, আব্বাজান, আমি ফাতেমার সাথে জান্নাতে কে যাবে, কে আগে ফাতেমার সাথে জান্নাতে যাবে? হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ আওয়াজ দিয়া বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, ওগো আমার মা ফাতেমা, তোমার সাথে জান্নাতে সঙ্গিনী হবে একজন কাঠুরের স্ত্রী উম্মে জামিল। ফাতেমার দিলে বড় শখ জাগলো, হায় হায়, একজন কাঠুরের স্ত্রী সে আমার জান্নাতের সঙ্গী হবে। আল্লাহ নবীর মেয়ে ফাতেমা হজরতে হাসানকে নিয়ে ওই ঠিকানা অনুযায়ী ওই মহিলাকে দেখতে গেলেন। ঘরের বাহির থেকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত। সালাম দেওয়ার পর উত্তর আসলো, হজরতে ফাতেমা পরিচয় দিলেন, আমি অমুক। মহিলাটা ঘরের ভিতর থেকে বলেন কি, কই বোন, আজকে আপনার সাথে দেখা করার কোনো অনুমতি নাই, আমি দুঃখিত। আপনি আসছেন, আমি আমার স্বামীর থেকে অনুমতি নিয়ে রাখবো, আগামীকাল আবার আপনি আইসেন। স্বামীর কেন কেমন আনুগত্যশীল একজন নারী। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা আসছে সাক্ষাতের জন্য। এই কন্যার সাথে একজন মহিলা মহিলার সাথে সাক্ষাৎ করবে, অসুবিধা আছে? কিন্তু আতাআত জাওজাহা, স্বামীর আনুগত্য এমনভাবে করছে, স্বামীর আনুগত্য করে দুনিয়াতেই জান্নাতের টিকিট লয়ে গেছে। আল্লাহু আকবার। কিতাবের মধ্যে লেখেন, পরের দিন হজরতে ফাতেমা আসছেন, স্বামীর থেকে অনুমতি লইছে মহিলাটা। ফাতেমা সালাম দেয়া ঘরে ঢুকছেন। ঢোকার পরে দেখেন ঘরের চৌকাটের সামনে একটা লাঠি লটকানো, পাশে রশি, আবার বড় একটা দাও। মহিলা মহিলাকে জিগায়, ওগো বোন, তোমার এই চৌকাটের সামনে লাঠি কিসে?
তো মহিলা বলেন, এই লাঠি আমি আমি নিজে এখানে লটকিয়া রাখছি, রশিটাও রাখছি, ওই দাওটাও রাখছি। কারণ কি? বলে কারণ হইল যদি কোনো সময় স্বামীর কোনো আচরণে আমার মেজাজ বিগড়িয়ে যায়, আমি যদি আমি স্বামীর উপর রাগান্বিত হয়ে যাই, স্বামী যদি আমার উপর রাগ করে ফেলে, স্বামী আমাকে পিটাবে, পিটানোর জন্য লাঠির প্রয়োজন হবে। এজন্য আমি আমার স্বামীর যাতে লাঠি খুঁজতে কষ্ট না হয়, এই জন্য আমি লাঠিটা সামনে জ্বলিয়ে রাখছি, রশি রাখছি। আমি যদি অতিরিক্ত রাগ করে ফেলাই, আমাদের এই জামানায় কিছু মহিলা এমন আছে স্বামীরে পিটায়, জোরে কন নাউজুবিল্লাহ, আছে না নাই? হ্যাঁ জোরে বলে আছে না নাই? স্বামীরে ধরে ধরে মারে, স্বামীরে কয় ভেটা সকালবেলা রান্না করে গার্মেন্টসে যা কাজ করে আইছি বেটা, প্রতি মাসে পনেরো হাজার টাকা তোরে বেতন পায় না দেই, গড় বাড়া দেস আর মসমসিয়া খাস, আমার উপর দেয়া কথা কস বেটা, তোর তো সাহস কম না। এমন কিছু কুলাঙ্গার নারী দুনিয়াতে আছে না নাই? কারণ কি বলে, রসুলের আদর্শের প্রতি তাদের কোনো ভ্রূক্ষেপ নাই, পর্দা নাই। কিছু কিছু নারী এমন আছে স্বামীরে দেখলে রাগ উঠে, অন্য বিন পুরুষের সাথে মোবাইলে সব সময় মেসেঞ্জারে মেসেজ লিখতেছে, শ্রমিক গার্মেন্টস থেকে বাইর হওয়ার লগে লগে ফোন লাগিয়ে দিচ্ছে, বন্ধু বাইরে হয়ে গেছি, কথা শুরু করে দাও, আবার ঘরে ঢুকলে জৌরার লেগে কথা কোয়া যাইব না, নাউজুবিল্লাহ আমি জানি। এমন আছে না নাই? এখন স্বামী আর ভাল লাগে না, কারণ স্বামী একটু কালো, দেখতে একটু খাটো, সে সুন্দরী আর একটা সুন্দরকে দেখছে, এখন স্বামী সাইরা চলে গেছে। এই জন্য আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি অনেক আগে সে একটা ইসলামী সঙ্গীত আমাদেরকে শুনিয়ে গেছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। জোরে বলেন, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। জোরে বলেন ঠিক কিনা? হাবিবে কিবরিয়া বলেন, লা লা তাসুব্বুদ দাহর, এই তোমরা যুগকে গালি দিও না, জামানার কোনো দোষ নাই, দোষ হলো আমার ব্যক্তির দোষ, জামানা হলো আল্লাহর।
আনাদ্দার আল্লাহ নিজে বলেন আমি হইলে জামানা, অতএব জামানার দোষ নাই। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। চুলগুলো খাটো খাটো, শার্ট প্যান্ট হাঁটো সাঁটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার, ভোরজুতা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠুটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক। ওদিকে গেল দু চোখ, মনে হইল ভদ্রলোক। কাছে গিয়ে দেখি হায়রে, কাছে গিয়ে দেখি হায়রে, পুরুষ মানুষ না, মাসাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা আপা, মাসাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা। হাই, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জমানা হয়, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। জুড়ে বলেন ঠিক কিনা? সরকারে দুজাহা মুহাম্মদ আরবি বলেন, শেষ জমানায় এমন কিছু নারী আসবে, আল্লাহর হাবিব সরোয়ারে কায়নাত বলেন, ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন। আল্লাহর হাবিব সরোয়ারে কায়নাত বলেন, শেষ জমানায় এমন কিছু নারী আসবে যেই নারীরা পোশাক পরিহিত অবস্থায়ও বিবস্ত্র থাকবে, পোশাক পরার পরেও নারী উলঙ্গ থাকবে। হাদিসের মধ্যে ব্যাখ্যায় লিখছেন, পোশাক পরার পর আবার নারী কেমনে উলঙ্গ থাকে? নারীরা পোশাক পরবে তো পাতলা পাতলা পোশাক পরবে। এখনকার মহিলারা, এই জামানার মহিলারা, এই অবস্থার মহিলা আছে না নাই? পোশাক পরে তো শরীরের অঙ্গভঙ্গি যা আছে সব দেখা যায়। হাবিবে কিবরিয়া বলেন, মুমিলাতুন মাইলাহ, মুমিলাতুন মাইলাতুন। হাবিবে কিবরিয়া বলেন, হুন্না মুমিলাতুর রিজাল ইলাইহিন্না, তারা পুরুষদেরকে নিজেদের দিকে আকৃষ্ট করবে। নাউজুবিল্লাহ বলেন। এখনকার মহিলারা এমন এমন পোশাক পরে, পোশাক পরে যখন বের হয়, পুরুষ বৃদ্ধ হইলেও মহিলার দিকে তাকাতে বাধ্য হয়। জোরে বলেন। হ্যাঁ, এজন্য মুসলমান ইমানদার, এই সমস্ত জামিয়াতুস সুন্নাহ, এই মহিলা মাদ্রাসায় যদি আমার সন্তানটারে দিয়ে দেই, এই সন্তান যখন বের হবে, কালো একটা বকরা বোরকা দিয়া বের হবে, তার শরীরের অঙ্গভঙ্গি কোনো পুরুষ দেখতে পাবে না। দেখবেন ওই সন্তানটা বাবার সামনে যায় তো নেকাব পরে যায়, একটা মহিলা মাদ্রাসার ছাত্রী, আমার মেয়েকে দিয়ে বলি, আমার মেয়ের বয়স মাত্র নয়, চতুর্থ শ্রেণীতে পড়ে, চতুর্থ শ্রেণীতে পড়ে মেয়ে আমার সামনে আসে, তো বরকাটার নিকাব পরে সুন্দর করে আমি আব্বার সামনে আসে। এই ছোট্টবেলায় যখন বাবার এই শিক্ষাটা সন্তান গ্রহণ করবে, যখন সন্তান বড় হবে ওই সন্তান তখন আর প্যান্ট শার্ট পরবে না। এজন্য এই সমস্ত দ্বীনি শিক্ষার প্রতিষ্ঠানগুলো আমরা বাঁচিয়ে রাখার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করেন, বলেন আমিন। আবারও শেষ আখিরি কথা আমি বলে বলে যাচ্ছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন চার কারণে মহিলারা জান্নাতি। আল্লাহ নবী হাদিসের শেষে বলেন তাদখুলুল জান্নাতা বিআইয়ি বাবিন শাআত মিন আবওয়াবিল জান্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন চারটা কাজ যদি নারীরা করো, পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, স্বামীর আনুগত্য, আর হলো নিজের লজ্জাস্থানের হেফাজত, এই চারটা কাজ যদি করো তোমাকে জান্নাতের সামনে নিয়ে যাওয়া হবে, জান্নাতের সমস্ত গেটগুলো ওপেন করা হবে। এরপরে বলা হবে যেই গেট দিয়ে ইচ্ছে তোমার মনে চায় তুমি জান্নাতে ঢুকে পড়ো। সুবহানাল্লাহ। আবার চার কারণে তুমি জাহান্নামী হইবা। এক নাম্বার, আল্লাহর ইবাদতে উদাসীন, নামাজের প্রতি খেয়াল নাই, পর্দার প্রতি খেয়াল নাই, হালাল হারামের প্রতি খেয়াল নাই। দুই নাম্বার, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের প্রতি শ্রদ্ধা নাই। তিন নাম্বার, স্বামীর আনুগত্য তোমার মধ্যে নাই। চার নাম্বার, সাজুগুজুর মধ্যে বেপর্দাভাবে বেপরোয়াভাবে তুমি সমাজের মধ্যে চলতেছ। এখন অনেকেই ভাই বোনের মধ্যে টিজিং করতেছে, জোরে বলেন নাউজুবিল্লাহ। অনেক ভাই বোন এমন আছে, বাবা তার সন্তান যুবতী কন্যাকে আপনার হুন্ডার পিছনে বসাইয়া জোরে এরকম পিছন দিক থেকে ধরে। এটা আমাদের ওলামায়ে কেরাম বলে সম্পূর্ণ নিষেধ কাজ। বাবার সামনেও সন্তান সুন্দর পোশাক পরে আসবে, এটা আমরা যারা করি আজকের থেকে বিরত থাকবো, থাকবো তো ইনশাআল্লাহ। অনেকের দুলাভাই শালিকে লইয়া হুন্ডার পিছনে এইভাবে জাবড়িয়া দইরা এরপরে চলতেছে, এটা তো বড় টিজিং। আপনি মা আপনার সন্তানকে উলঙ্গ করে নিয়ে যাচ্ছেন রাস্তা দিয়ে, আর আপনি বয়সে বৃদ্ধ বরখাবিন্দা আপনি যাইতাছেন, এটাও একটা জুলুম করলেন সন্তানের উপর। আল্লাহর আদালতে আপনাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অল্প সময়ে অগুছালো কিছু কথা হলো, ভুল কথাগুলো আল্লাহ মাফ করে দিয়ে সহি কথার উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।